হ্যালো জনগণ, কি অবস্থা? I hope সবাই ভালো আছো। আজকে আজকে আসছে একটা গল্প বলতে। সেই গল্পটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম স্টার সিনেপ্লেক্স যাওয়া নিয়ে। স্টার সিনেপ্লেক্সে গেছিলাম ফার্স্ট টাইম আমি একবারই, সেটা হচ্ছে তুফান মুভিটা দেখতে। তো আমার ধারণা ছিল না যে কি কি হতে পারে। তো যাওয়ার পর আমরা মোট চার পাঁচজন কাজিন বা ফ্রেন্ড, কাজিনরা মিলেই গেছিলাম। তো আমি তো জানি না যে এখানে কি কি হতে পারে। তো তুফান মুভিটার ফার্স্ট কিছু মিনিটই এমন সিন আসে যে শাউটিং করা অবশ্যই প্রয়োজন, মানে এত সুন্দর কিছু সিন আসছিল। তো এরপরে আমরা জোরে চিৎকার করে উঠলাম, মানে শাউটিং করে আর কি। তো এরপর আমরা আশেপাশে তাকালাম, দেখলাম যে সবাই আমাদের দিকে ভূত দেখার মতো করে তাকিয়ে আছে, কারণ তারা কেউ শাউটিং করে নাই। মানে ওই রকম মনে হলো যে আমরা সবার মাঝে ভূতের মতো, যে সবাই আমাদের দিকে অদ্ভুত হয়ে তাকিয়ে আছে। তারপর পাশে একজন লোক আমাদের বলল, সেও মনে হয়েছে আমাদের মতোই একই গোয়ালের গরু। দ্বিতীয়বার সে সিনেপ্লেক্সে আসছে, সে আমাদের বলল যে দেখো ভাই, সিনেপ্লেক্সে সবাই পশ হয়েতে থাকার চেষ্টা করে, আর বড় লোকই ভাবসাপালা লোকরাই বেশিরভাগ সিনেপ্লেক্সে যায়। এটা আর কি ওই ব্যক্তির মতামত। তা আমরা ভাবলাম যে এটা আবার কিরকম হলো। তো পরে বলল যে এখানে এখানের পরিবেশ আর মধুমিতার পরিবেশ এক নয়, এই কারণে তারা এই ভাবটা নেয়। মানে মধুমিতা সিনেমা হলে যেভাবে আমরা শাউটিং করি বা বিভিন্নভাবে হই হুল্লোড় করি, কিন্তু সিনেপ্লেক্সে এটা করাটা নর্মাল না। তো আমরা পরে আবার চুপ করে বসে গেলাম। তো আবার এক ঘন্টা যাওয়ার পরে আবার আমরা ওই যে একটা গান আসে দুষ্টু কোকিল, ওই দুষ্টু কোকিল গানের সময় আমরা শাউটিং করে বসি। তখন আশেপাশের লোক ভালোই বিরক্তি হয়। তো আমাদের যায় আসে না, কিন্তু বুঝতেছিলাম এরা আমাদের নিয়ে ক্রিটিসাইজ করতেছিল, what ever, মানে শিক্ষিত লেভেলের পচানি, যেমন হা উফ কি যে করছে এরকম টাইপের আর কি সাউন্ডও পাচ্ছিলাম। তো পরে নিজেদের ইজ্জত মারা দিয়ে মুভিটা এনজয় করলাম। এখন যা বুঝলাম যে বড় লোকরা হচ্ছে আহ, টাকা দিয়ে এনজয়মেন্ট করতে আসে আর কি, আর আমরা হচ্ছে টাকা দিয়ে এনজয়মেন্ট করতে যাই এমন না, আমরা টাকা দিয়েছি এনজয় করব, সব কিছু মিলে মজা হবে। কিন্তু বড় লোকদের বেলায় এমন হয় না, মানে ওরা পশ থাকতে চায়। এই হচ্ছে ফ্যাক্ট। যাই হোক, তোমাদের এক্সপিরিয়েন্স জানাও, তোমাদের কি অবস্থা হয়েছে ফার্স্ট টাইম কোনো সময় সিনেপ্লেক্স।